চোপড়াকাণ্ডে রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ তৃণমূলের প্রতিনিধি দলের। সাক্ষাতের জন্য তৃণমূলের প্রতিনিধি দলকে বেলা 12টার সময় দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। প্রতিনিধি দলে ছিলেন কুণাল ঘোষ, ব্রাত্য বসু, চন্দ্রিমা ভট্টাচার্য সহ আরও অনেকে। রাজ্যপাল যেন চোপড়ায় যান, এদিন সেই আবেদন নিয়ে রাজভবনে গেলেন তৃণমূলের প্রতিনিধি দল। চোপড়ার ঘটনায় প্রাণ হারিয়েছে 4 শিশু। এর প্রতিবাদে আগেই সরব হয়েছে তৃণমূল। সন্দেশখালীর ঘটনার পর সেখানে গিয়েছিলেন রাজ্যপাল। সেই সময় কেরালায় ছিলেন সিভি আনন্দ বোস, কিন্তু অশান্তির খবর পেতেই সেই সফর বাতিল করে সন্দেশখালী যান রাজ্যপাল। তাহলে চোপড়ার এই নৃশংস ঘটনার পরেও কেন চুপ রয়েছেন তিনি? এ বিষয়ে কেন মুখ খুলছেন না স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিকরা? সম্প্রতি এমনই কিছু প্রশ্ন তুলেছে তৃণমূল। তাই সন্দেশখালীর মতোই চোপড়াতেও রাজ্যপালকে যেতে হবে এবং সেখানকার মানুষের কথা শুনতে হবে। রাজ্যপালের কাছে এই আবেদন তৃণমূলের। তাই বৃহস্পতিবার প্রতিনিধি দল গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করে বিষয়টিতে আলোকপাত করার জন্য আবেদন করেছে তৃণমূলের প্রতিনিধি দল। আর এই আবেদনে নাকি সাড়াও দেন রাজ্যপাল, এমনটাই জানিয়েছেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য।
আমরা আমাদের দলের পক্ষ থেকে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটি ডেপুটেশন দিতে মাননীয় রাজ্যপালের কাছে গেছিলাম, আপনারা সেটা জানেন। এবং যে ঘটনা, মর্মান্তিক ঘটনা উত্তর দিনাজপুরের চোপড়ায় ঘটেছে, দাসপাড়া গ্রাম পঞ্চায়েত 4টি শিশুর মৃত্যু, এত মর্মান্তিক ঘটনা যে সেটা হৃদয় বিদারক সকলের।
এই ক্যামেরা ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, চলো।
এবং এখানে বিএসএফ এর নিষ্ক্রিয়তা দেখা গেছে, তাদের নেগলিজেন্স দেখা গেছে, তারা সতর্ক করেনি গ্রামবাসীদের, সেটা আমরা দেখেছি। এবং যার ফলে 4টে বাচ্চা জীবন্ত প্রায় কবর দেওয়ার মতন হয়েছে, কারণ জেসিবি যেই ফাংশন করতে শুরু করেছে, সমস্ত বাচ্চাগুলো যারা পড়ে গিয়েছিল তাদের ওপর মাটি এসে পড়েছে। ফলে যখন নিয়ে গেছে হাসপাতালে তাদের মৃত ঘোষণা করা হয়েছে। আমরা মাননীয় রাজ্যপালের কাছে বললাম যে এই হৃদয় বিদারক ঘটনা, এই ঘটনায় আপনি একবার যান এবং আপনি একবার গিয়ে তদন্ত করুন এবং কথা বলুন লোকজনের সাথে যে তারা সতর্ক ছিল কিনা। বিএসএফ এই কনস্ট্রাকশনটা ইলিগালি করছিল পারমিশন না নিয়ে। এই ঘটনাগুলো আপনি মাননীয় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছেও বলুন এবং আপনি নিজে গিয়ে এটা সকলের সাথে কথা বলুন। এই অনুরোধ আমরা করেছি, যে কারণ আপনাকে আমরা দেখেছি, আমরা এই কথা বললাম ওনাকে যে আপনাকে আমরা দেখেছি যে আপনি যারা আপনার কাছে আসে অভিযোগ নিয়ে আপনি সেখানে চলে যান। এবং সন্দেশখালিতেও আমরা দেখেছি যে আপনি সত্বর আপনার সমস্ত কাটছাট করে আপনি চলে এসেছেন, তাতে কোনো অসুবিধে নেই। আমাদের প্রশাসন সর্বতোভাবে আপনাকে সহযোগিতা করেছে এবং তারা যাতে আপনি যেতে পারেন সুষ্ঠুভাবে সেটা দেখেছে। তো আপনি দয়া করে একবার যদি এটা দেখেন। এবং আমরা আপনাদের কাছে এটা বলতে চাই যে মাননীয় রাজ্যপাল অত্যন্ত মানবিকভাবে তিনি গোটা ব্যাপারটা উপলব্ধি করেছেন বলে আমাদের মনে হলো এবং তিনি বলেছেন, তিনি আমাদের কথা দিয়েছেন যে তিনি নিশ্চিতভাবে যাবেন, চোপড়ায় যাবেন এবং ঘটনা কি হয়েছে সেটা দেখবেন এবং আমাদের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনের জবাবে তিনি তার যা যা করার সেগুলো তিনি করবেন। এবং আমরা খুশি, আমরা দেখব যে তিনি কবে যাচ্ছেন, কোথায় তার তদন্তে কি উঠে আসছে। আর তাছাড়া আমরা একথাও বলেছি যে সন্দেশখালিতে আপনি একতরফা হয়তো আপনার কাছে রিপোর্ট এসেছে, সুতরাং আপনি স্টেট অ্যাডমিনিস্ট্রেশনকেও তাদের রিপোর্ট দিতে বলুন। অর্থাৎ আমাদের রাজ্যের যে প্রশাসক যারা রয়েছেন রাজ্যের প্রশাসনে, তাদের কাছ থেকে রিপোর্ট নিন। এবং এটা একদম আপনি কোনো মানে দিকে না তাকিয়ে যা হওয়া উচিত সেটা করবেন। কারণ কোনো কোনো ঘটনা যদি কোথাও কিছু ঘটে থাকে, আমাদের দল সবসময় তার বিরোধিতা করে এবং আমরা সবসময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে তার জীবন বৃত্তান্ত, সে কথাও আমরা তার কাছে বলেছি যে তার জীবন বৃত্তান্ত বলে দেয় তিনি কখনো অন্যায়ের কাছে নতি স্বীকার করেন না। আমরা আনন্দিত যে মাননীয় রাজ্যপাল বলেছেন তিনি কখনো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি অপমান করেন না এবং করবেন না, এবং তিনি সবসময় হাই রিগার্ড শ্রদ্ধা জানিয়েছেন এবং তাকে এটা আমাদের কনভে করতে বলেছে।
তৃণমূলের আবেদনে কবে চোপড়ায় যান সিভি আনন্দ বোস এবং কবে বিচার পায় চোপড়াকাণ্ডে প্রাণ হারানো শিশুর পরিবার, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.